ডিজিটাল প্রিন্ট না?
জি, ডিজিটাল।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে স্ন্যাপ বাটন হবে। এর মানে কত টাকা সেল দিচ্ছেন?
এগুলো হলো দিয়ে এলো একশো পাঁচচল্লিশ টাকা পিস।
মাত্র একশো পাঁচচল্লিশ, নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরি। হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, জি।
এত সুন্দর,
সর্বনিম্ন আড়াইশো থেকে শুরু আছে, আপনার হাইয়েস্ট আছে ধরেন দেড় হাজার দুই হাজার পর্যন্ত আছে।
দেড় হাজার
এটা আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে। আসলে অনেকেই কমেন্টস করছেন যে আসলে সরাসরি প্রস্তুতকারক থেকে অনেকে পাঞ্জাবি কিনতে চান, পায়জামা কিনতে চান। তো আমরা যে মার্কেটের নিচে দাঁড়িয়ে আছে দেখেন, এটা আলম টাওয়ার মার্কেট। এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ কিন্তু আপনার পাঞ্জাবি এবং পায়জামা কালেকশনগুলো পাবেন। তো এই মার্কেটে আমরা ভিতরে প্রবেশ করব, কি কি কালেকশনগুলো আছে সেগুলো আমরা অবশ্যই খুঁটিনাটি বিষয় জানা জানানোর চেষ্টা করবো এবং দরদাম সম্পর্কে অবশ্যই জানানোর চেষ্টা করবো। যারা এখনই যারা ঈদের কালেকশনগুলো কিনতে শুরু করছেন বা অনেকে কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই ভিডিওতে অনেক কিছু বুঝতে পারবেন। চলুন যে আমরা ব্যাক ক্যামেরা দিয়ে আমরা এখানে মার্কেটটা আমরা দেখানোর চেষ্টা করি, মার্কেটে কি কি কালেকশনগুলো আছে পাঞ্জাবি দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য কি কি বেস্ট কালেকশন আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে একটা দোকানকে কেন্দ্র করেছি পাঞ্জাবি কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা প্রিমিয়াম কোয়ালিটি এবং লো কোয়ালিটির পাঞ্জাবিগুলো চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবে।
মাল খুলে খুলে দেখাইতে হবে।
বিভিন্ন ভেরিয়েশনের পাঞ্জাবিগুলো আছে, আমরা যে দোকানকে কেন্দ্র করেছি সেই দোকানে আমরা গেলে দেখানোর চেষ্টা করি। তারপরেও দেখেন এই এরিয়াতে কিন্তু শুধু পাঞ্জাবি আর পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবি কালেকশন হিউজ পরিমাণ পেয়ে যাবেন। তো আমরা যে দোকানকে কেন্দ্র করলাম গেলে দেখানোর চেষ্টা করি, মনির গার্মেন্টস জিহাদ পাঞ্জাবি। এই দোকান থেকে আমরা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি কত রেঞ্জের পাঞ্জাবিগুলো এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া যদি আপনার নামটা বলতেন।
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম ভাই। রাকিব ভাই আপনি বসেন, আমরা এখানে একটু কালেকশন দেখো। ভাই আপনি কি এগুলো নিজে বানান?
জি, আমরা নিজে বানাই।
ফ্যাক্টরি আছে?
জি,
আচ্ছা, আপনাদের এখানে পাঞ্জাবি কত টাকা থেকে শুরু?
দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
দুইশো পঞ্চাশ টাকা তো সর্বোচ্চ,
সর্বোচ্চ সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা, মানে একদম বেস্ট কোয়ালিটি যেটা না।
সাতশো।
আচ্ছা, দুই একটা আমরা কালেকশন গুলো দেখবো। আহ হাতে যেটা আছে এটা আপনার কত টাকা বিক্রি করেন এগুলো?
এটা দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ।
ঠিক আছে, জি।
এত সুন্দর একটা পাঞ্জাবি। আচ্ছা, অসাধারণ, কিন্তু বডিতে কিন্তু কাজ করা থাকে না।
জি, কাজ করা।
আচ্ছা, আপনার হ্যান্ডট্যাগ দেখিয়ে যে দেখেন এই যে হ্যান্ডট্যাগ জিহাদ পাঞ্জাবি হ্যান্ড ট্রাউজার। ওকে, শেষ ভাই, এগুলোর মধ্যে কালার কতটা আছে ভাই?
এগুলো কালার আছে তিনটা।
তিনটা কালার আছে না?
এটা এই ডিজাইনে তিনটা কালার আছে,
এই ডিজাইনের তিনটা কালার। আচ্ছা, আরো অন্য অন্য ডিজাইন তো আছে না? ডিজাইন কয়টা কয়টা আছে ভাই?
ডিজাইন আছে অনেকগুলো।
অনেকগুলো ডিজাইন আছে। রং কাজ তো উঠবে না? না মানে দাম কম সেক্ষেত্রে রং কাজ উঠবে না।
জি না, রং কষ উঠবে না। জি না,
আচ্ছা ভাই, তারপর আমরা আর একটা দেখি ভাই, এখানে এইটা দেখবো আমরা ভাই। এটা কি ফ্যাব্রিক্স এর মধ্যে হবে?
এটা আছে সাতশো।
ও, এটা কি কটন?
জি
কটনের মধ্যে অসাধারণ সিকুয়েন্সের কাজ করা, স্ন্যাপ বাটন না?
জি, স্যালাব বাটন।
এই ডিজাইনে কতটা কালার আছে?
এই ডিজাইনের আছে চারটা কালার।
চারটা কালার আছে না?
জি,
আচ্ছা, এগুলো পাইকারিতে কত সেল দিচ্ছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা, মানে একদম বেস্ট কোয়ালিটি। আচ্ছা, অসাধারণ কিন্তু অনেকটা কালার পেয়ে যাবেন ডিজাইনের মধ্যে দেখেন ভাই। তারপর আমরা এই পাশে আর একটা দেখি ভাই, এটা দেখি আমার চয়েস মতো দেখেন।
এটা কি ফ্যাব্রিক্স হবে?
ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ভাই কি ফ্যাব্রিক্স হবে ভাই?
Digital print.
এটা কি ডিজিটাল প্রিন্ট না?
জি, ডিজিটাল।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে স্ন্যাপ বাটন হবে। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে তিনটা।
তিনটা কালার হবে না?
জি
সে বোর্ড পলি থাকবে না?
জি, বোর্ড পরে থাকবে।
অসাধারণ, সে সুন্দর লাগছে, কালার তিনটা। আবার একটু দামটা বলে দেন, কত রাখবেন?
ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ না?
জি,
ভাই যদি কেউ চ্যানেল থেকে আসে কিছু কম টম রাখবেন কিনা?
যতটুকু সম্ভব কমায় রাখবে আমার।
আচ্ছা, কমাই রাখবেন। আচ্ছা ওকে, যারা আসতে চান অবশ্যই চ্যানেলের পরিচয় দিয়ে আসবেন ভাই।
জি
তারপরে আরেকটা এখানে আমরা দেখি, এটা দেখি, এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে?
জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে ছশো পঞ্চাশ টাকা।
এগুলো কত রাখবেন? এটা এটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন ভাই। কতটা ডিজাইন আছে আনুমানিক এখানে ভাই?
আছে অনেকগুলো ডিজাইন, তার থেকেও বেশি
পঞ্চাশটা, তার চাইতে বেশি। আচ্ছা দেখেন ভাই কিন্তু এখানে ভাই সাদা কালারের মধ্যে একটা আমরা দেখি, যেহেতু ভাই কিন্তু এখানে কাজ করছে, দেখেন কাজের পাশাপাশি আমরা দেখাবো ভাই এই ডিজাইনের মধ্যে হোয়াইট কালার মধ্যে কতটা কালার আছে ভাই, ডিজাইন আছে কতটা?
ডিজাইন আছে অনেকগুলো।
অনেকগুলো ডিজাইন আছে।
জি,
আহ এগুলো পাইকারিতে কত রাখবেন?
পাইকারি দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
জি,
একদম অসাধারণ কিন্তু সেই ভাই। সাইজ কত থেকে শুরু আপনাদের পাঞ্জাবি?
সাইজ চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত না?
জি,
তিনটা সাইজ পেয়ে যাবেন। যারা আসতেছেন দেখেন, কেউ যদি যোগাযোগ করতেছেন আমরা ডিসক্রিপশন বক্সে কিন্তু ভাইদের নাম্বারটা দিয়ে রাখবো। ভাই কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতেছে আপনাদের ফোন নাম্বার একটু বলে দিবেন।
zero one double seven
Zero one double seven
three nine two four eight
three nine two four eight
eight three zero two.
three zero two, এই নাম্বার কল করলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে না।
জি,
আচ্ছা ওকে প্রিয় দর্শক, যারা আসতে চান অবশ্যই বাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসতে পারবেন এই মার্কেটে, কেমন? ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে যে মার্কেটে, এটা আলম টাওয়ার মার্কেটে নিচতলাতে দেখেন, এখানে যে ফুল যে গলিটা দেখতে পাচ্ছেন একদম স্টেট, সব গলিতে কিন্তু আপনারা এখানে পাঞ্জাবি কালেকশনগুলো পেয়ে যাবেন, কেমন? পাঞ্জাবি এবং পায়জামা দুটো কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে অনেকে আবার চান যে এক কালারের ম্যাচিং করে, হ্যাঁ তারা বিবাহ যে কোনো একটা প্রতিষ্ঠানের জন্য আপনারা যদি এগুলো চান তারা কিন্তু নিতে পারবেন। দেখেন আমরা এই দোকানে গ্লোয়াটা দেখানোর চেষ্টা করব। এই এ জি এই গার্মেন্টস থেকে আমরা একটু দরদাম সম্পর্কে একটু জানাবো। যারা আসতে চান আমরা ঠিকানাটা অবশ্যই দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। দেখেন বাইরে হয়তো নিজস্ব প্রস্তুত করে দেখেন এখানে হয়তো এগুলো পলি করা হচ্ছে। হ্যাঁ পাশাপাশি আমরা এখান থেকে একটু কালেকশন সম্পর্কে একটু জানবো, কোয়ালিটি সম্পর্কে জানবো। এখানে আঙ্কেল আমাদেরকে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আঙ্কেল? যে পাঞ্জাবিগুলো এখানে হাউসের মধ্যে আছে এগুলো আপনি নিজে বানান? এগুলো ফ্যাক্টরি সব নিজস্ব ফ্যাক্টরি?
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, অন্য অন্য চাইতে কিন্তু আপনারা মানে দাম একটু কম রাখবেন তো নাকি?
হ্যাঁ, আমাদের রেটও একেবারে মোটামুটি স্বাভাবিক রেট আছে এবং কাস্টমাররা নিয়ে ইনশাল্লাহ বেচা আরও তৃপ্তি পায়।
আচ্ছা, তৃপ্তি পাবে। আচ্ছা, আপনাদের এখানে পাঞ্জাবি কত টাকা থেকে শুরু?
হ্যাঁ, আমাদের এখানে সর্বনিম্ন আছে হলো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর দামিও আছে পাঁচশো ছয়শো সাতশো এরকম রেটের মধ্যে আছে।
আচ্ছা, ঈদের জন্য। আচ্ছা, এরকম আছে না? আচ্ছা, আমরা এইখান থেকে একটা পাঞ্জাবিটা দেখানোর চেষ্টা করবো। আহ এটা কি কাপড়ের পাঞ্জাবিটা?
এটা ফেন্সি কাপড়ের সিকোয়েন্স কাজ করা।
সিকোয়েন্স কাজ করে। এটা কত রাখতেছেন এখন?
হ্যাঁ, এটা রাখতে ছিল বত্রিশ ছত্রিশ, তো এটা বড় না, এটা হলো বড়টা রাখি হলো ছয়শো সাড়ে ছয়শো টাকা, আর এটা বত্রিশ ছত্রিশ হলো চারশো টাকা, তিনশো আশি টাকা।
চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
রং কাজ গ্যারান্টি দিচ্ছেন তো? আচ্ছা আচ্ছা, অনেক এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, দেখেন আমরা দেখাতে পারলাম না। দেখেন এই যে আমি একটা আঙ্কেল, এই সাদা কালার এগুলা কত রাখছেন এগুলো?
সাদা এটা হলো কয় জলছাপা বেড়াশু, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, জলছাপ আছে তিনশো পঞ্চাশ তিনশো চল্লিশ এই রেঞ্জে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, আসলে অনেকে কিন্তু মানে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য এই হলুদ এগুলো চায়, এগুলো কত করে সেল দিচ্ছেন?
হ্যাঁ, পাঞ্জাবিগুলা ব্যবহার। হ্যাঁ, এগুলো হলো দিয়ে হলো একশো পাঁচচল্লিশ টাকা পিস।
মাত্র একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি অর্ডার করতে চায় কয় পিস করে নিতে পারবে?
হ্যাঁ, এই অর্ডারগুলো যে যার সাইজ মতন যত পিস লাগে আমরা ওইভাবে মিল করে দিতে পারব।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতেছি শেরওয়ানি ছিল, শেরওয়ানি কত টাকা থেকে শুরু?
হ্যাঁ, সেরানি আছে। সেরানি এলো হ্যাঁ সাড়ে পাঁচশো থেকে শুরু করে সাড়ে তেরোশো টাকা, চোদ্দোশো।
বিভিন্ন তো কোয়ালিটি আছে তাই না? সাড়ে তেরোশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল এক পিস দুই পিস তো দেন না?
এক পিস দুই পিস যদি দেখা যায় সাইজ মতন হয়ে যায়, যেমন দুই সাইজের যদি হয়ে যায় দেই, অনেকে লাগলে দেওয়া হয়, এটা দেই।
আচ্ছা আচ্ছা, দিবেন না। আচ্ছা ওকে। প্রিয় দর্শক দেখেন অনেক কিন্তু এখানে পাঞ্জাবি ছিল মাত্র, আর দোকানটা একদম এত বড় দোকান দেখেন, হ্যাঁ সেই অনেক বড় একটা দোকান।
পুরাটা ইয়ে দোকানটা পুরাটা।
এখানে দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে। যারা এই হাউসে আসতে চান এ জি গার্মেন্টস, হ্যাঁ তারা কিন্তু অনায়াসে ভালো ভালো প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। মাত্র একশো চল্লিশ টাকা না, একশো চল্লিশ টাকাতে কিন্তু শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা এই গায়ে হলুদের পাঞ্জাবিগুলো চান তারা নিতে পারবেন।
তারপর এই এই যে বোর্ড বাজারের মাল, এখানে বোর্ড বাজার সাড়ে ছয়শো।
এর পাশাপাশি কিন্তু এখানে দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো ছিল।
হ্যাঁ,
যারা অনলাইনে দেখতে চান বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে চান, বড় বড় যারা বিজনেস বাইরে আছে তারা কিন্তু আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন ডিজাইন।
তারপরে সাদা ওই যে বিভিন্ন ধরনের ছয়শো সাড়ে ছয়শোর মধ্যে ভালো ভালো কোয়ালিটি আছে সাদার মধ্যে।
আচ্ছা, সাদার মধ্যেও আছে।
হ্যাঁ, সাদার মধ্যে অনেক ভালো ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, যারা আপডেট কালেকশন জানতে চান অবশ্যই বাইরে আসলে ডিসক্রিপশন বক্স আমরা নাম্বারটা দিয়ে রাখবো, দোকানের ঠিকানাটা দিয়ে রাখবো, তারা কিন্তু এখানে এসে এগুলো দেখে দেখে নিতে পারবেন। আঙ্কেল এইখানে যেটা কাজ করা হচ্ছে এগুলো কত রাখতেছেন? এগুলো
এগুলো আর এই যেগুলো একই সাইজের তো ওই তিনশো আশি থেকে চারশো টাকা,
তিনশো আশি থেকে চারশো টাকার মধ্যে না? দেখেন।
বত্রিশ বত্রিশ এগুলা।
আচ্ছা ওকে, অনেক কালেকশন ছিল। যারা আসতে চান অনায়াসে কিন্তু এগুলো আপনার নিতে পারবেন, যেহেতু ঈদ মার্কেট প্রচুর মানে কাস্টমারের ভিড় থাকে। আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আমরা আরেকটা দোকানকে কেন্দ্র করছি। এখানে আমরা এখানে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, যে দোকানটা দেখানোর চেষ্টা করবো। দেখেন সৈকত গার্মেন্টস শাওন পাঞ্জাবি। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো ভাইদের এবং পাঞ্জাবি কোয়ালিটি সম্পর্কে আমরা একটু অবশ্যই জানবো। তো যারা নিতে চান আমরা অবশ্যই ভাইদের নাম্বারে কিন্তু দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, অনলাইনে দেখতে পারবেন। যারা আসতে পারবেন না কুরিয়ার বা কন্ডিশন নিতে পারবেন, কেমন? ভিডিও শুরুতে ভাই আমাদের একটু সহযোগিতা করবো, যেখানে যেহেতু ঈদের একটা মার্কেট প্রচুর, এখানে কিন্তু কাস্টমার সমাগম থাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। পাঞ্জাবি এগুলো যেগুলো এখানে আছে এগুলো কি আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন?
জি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি আর নিজস্বভাবে মানে আপনার আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্বভাবে তৈরি করা হয়। এখানে আপনার এভরিথিং অলওয়েজ পাঞ্জাবি পাবেন, যেটা আপনার বাইরে কোথাও মানে কালেক্ট করতে পারবেন না। আমাদের নিজস্বভাবে আপনাদের বুতামটা পর্যন্ত আমরা নিজে কালেক্ট করি।
মানে আপডেট কালেকশন।
জি, আপডেট কালেকশন।
ভাই কত টাকা থেকে শুরু আপনাদের পাঞ্জাবিগুলো?
এখানে সর্ব সর্বনিম্ন আড়াইশো থেকে শুরু আছে, আপনার হাইয়েস্ট আছে ধরেন দেড় হাজার দুই হাজার পর্যন্ত আছে।
সর্বনিম্ন দেড় হাজার পর্যন্ত, মানে best quality, showroom quality.
best quality আছে। জি
আচ্ছা, ভিডিও শুরুতে যদি আমার এটি বলতেন, এটা আপনার কি কাপড়ের? জলছাপ
জি, না এটা হলো ইউনিটিকা।
ইউনিটিকা। আচ্ছা, কাটিং, মানে এই ডিজাইনের ভিতর কতটা ই আছে?
জি, কাটিং।
এই ডিজাইন মানে কতটা ডিজাইন আছে এটার মধ্যে?
এটার মধ্যে আপনার সত্তর আশিটা ডিজাইন আছে।
সত্তর থেকে আশিটা ডিজাইন। এটা পাইকারিতে কত রাখছেন?
জি, এটা পাইকারিতে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, বেস্ট কোয়ালিটি, মালের
আচ্ছা আচ্ছা, আমরা একটু বডিটা খুলে দেখাই।
মালের বেস্ট কোয়ালিটিটা
আচ্ছা, অসাধারণ করে দেখেন, সেই সুন্দর লাগছে।
কাটিং করা, এটা নাম হলো কাটিং।
সাইজটা বলে দেবেন, কত থেকে শুরু করছেন?
এটা হলো চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ। এটা রেগুলারলি সাইজ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আচ্ছা
জি, এই আরেকটা কাজ আছে এটার মধ্যেই।
আচ্ছা, সেম ফ্যাব্রিক্স।
জি, সেম ফেব্রিক্স, সিকুয়েন্স করা, সিকুয়েন্স।
ও অসাধারণ, কিন্তু সেই সুন্দর সিকোয়েন্স করা। আচ্ছা,
জি, আবার এই একটা আছে কটকাজের, এটা হলো আপনার আরেকটু উন্নত ফর্মুলা।
ও আচ্ছা, এটা কিন্তু অসাধারণ, ডিজাইন গুলো কিন্তু সেই সুন্দর লাগছে আমার কাছে, বেস্ট।
সব ইউনিক, সব ইউনিক। আরো ইত্যাদি অনেক কালেকশন আছে।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা আপনার ছশো টাকা।
ছয়শো টাকা রাখবেন পাইকারি।
জি, বেস্ট কালেকশন।
কয় পিসে ব্লিস্টার হয় ভাইয়া?
এটা ছয় পিস, তিন পিস, আপনি ইচ্ছা করলে তিন পিসও নিতে পারেন, সমস্যা নেই।
মানে দোকানে এসে তিন পিস নিতে পারবে।
জি, নিতে পারবেন।
আর যদি কেউ কন্ডিশন বা কুরিয়াতে অর্ডার করতেছে সেক্ষেত্রে কয় পিস অর্ডার করতে পারে একটু বলে দেবেন?
ছয় পিস, তিন পিস, যে আপনার যতটুকু দরকার আপনি তত নিতে পারবেন।
নিতে পারবে না?
জি,
ওকে ভাইয়া। ভাইয়া আমরা একটু কালারিং এর মধ্যে যদি একটু দেখতাম।
কালারিং এর মধ্যে গেলে আপনার এখান থেকে অনেকগুলা কালার আছে আপনার ইত্যাদি, যেমন এগুলো বাচ্চা থেকে শুরু সিকুয়েন্স।
আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু বাচ্চাদেরও আছে।
জি, বাচ্চা থেকে শুরু সিকুয়েন্স। এই বিশ তিরিশ সাইজ, যেটা হলো আপনার পাঁচ সাত বছর পর্যন্ত, দশ বছর পর্যন্ত আর কেটে যায়, দশ বছর।
আচ্ছা আচ্ছা,
তারপরে ইত্যাদি অনেকগুলো কালেকশন আছে।
বাচ্চাদের কালেকশন মানে কত টাকা থেকে শুরু?
বাচ্চাদের কালেকশন সর্বনিম্ন শুরু আপনার চারশো টাকা।
চারশো টাকা থেকে বাচ্চাদের বেস্ট কোয়ালিটি না?
জি, বেস্ট কোয়ালিটি। জি, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আরো যেহেতু এরা ঈদের মার্কেট, বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে নাম্বারটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, অবশ্যই নাম্বারে ফোন দিলে ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতে পারবেন, প্রাইসটা জানতে পারবেন, কালেকশনগুলো দেখতে চাইলে অনলাইনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
আপনাকে ভাইজান, ওয়ালাইকুম আসসালাম।